Welcome back to my channel K রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজ বানাবো ডিম ভাজি একটু অন্যরকম করে। আমাদের ডিম ভাজি করার জন্য লাগছে একটা বড় সাইজের আলু কুচি করে কেটে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি এবং দুটা কুচি করে পেঁয়াজ নিয়েছি। দুটা পেঁয়াজ আমরা ভালোভাবে কুচি করে নিয়েছি। 4-5টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এগুলো আমরা ভালো করে হাত দিয়ে মেখে নেব। এবার দিচ্ছি দুটা ডিম। ডিম দুটা ভালো করে একসাথে মেখে নেব। এবার একটা কড়াইতে সাদা সয়াবিন তেল দিয়ে আমরা ডিমগুলা দিয়ে দিচ্ছি। ডিমগুলা আমরা আস্তে আস্তে ভাজবো, একদম মিডিয়াম আছে, যাতে তলে না পুড়ে যাওয়ার, ভিতরে কাঁচা না থাকে। আমাদের যখন ডিমটা উপর দিক থেকে বাদামি রং হয়ে আসবে তখন আমরা ডিমটা উঠিয়ে নেব। দেখুন ডিমটা কত সুন্দর হয়েছে। এভাবে ডিম ভাজি কে কে বানিয়ে খেয়েছেন প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।